প্রিয় ভাইরা আমার, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করবই না কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি নিয়ামত দান করেছেন? আমি যদি একটা নিয়ামতের কথা বলি, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে অক্সিজেন দিয়েছেন, বাতাস দিয়েছেন, এই বাতাসটা আমাদের জন্য কত বড় নিয়ামত, এটা যদি আমি আর আপনি একটু চিন্তা করি, তাহলে আমি আর আপনি আল্লাহর হুকুমের বাহিরে কোনো কাজ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন, আমি আপনি ফ্যানের বাতাস খাই, ফ্যান সুইচ দেওয়ার কারণে এটার বাতাস হয়, এর বিনিময়ে প্রতি মাসে মাসে সরকারের পক্ষ থেকে বিলের কাগজ চলে আসে। আসে কি আসে না? এক মাস দুই মাস যদি আমি বিল দিতে না পারি, আমার এই বাতাসের লাইন কেটে দেওয়া হয়, আমার মিটারের গোড়া থেকে লাইনকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। খবরদার, তুমি আর এই ফ্যান চালাতে পারবা না, বাতাস খেতে পারবা না। প্রিয় ভাইরা আমার, তো আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে যে বাতাসটা দিচ্ছেন, সেই বাতাসটা আমাদের জন্য কত বড় নিয়ামত। বৈজ্ঞানিকদের ভাষা হলো, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই দুনিয়া থেকে, পৃথিবী থেকে এই অক্সিজেন আর বাতাসকে শুধুমাত্র কেবলমাত্র তিন মিনিটের জন্য ক্লোজ করে দেয়, বলেন কয় মিনিটের জন্য? আর জবান খুলে বলেন কয় মিনিটের জন্য? তিন মিনিটের জন্য যদি দুনিয়া থেকে বাতাসটাকে ক্লোজ করে দেয়, বন্ধ করে দেয়, দুনিয়ার দুনিয়ার জায়গায় থাকবে না, দুনিয়া উলট পালট হয়ে যাবে, মানুষ বেঁচে থাকবে না, পশু পাখি বেঁচে থাকবে না, গাছপালা বিচ্ছিন্ন হওয়া শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই বাতাস আমি আর আপনি সারা দিন রাত কতবার গ্রহণ করতেছি, কয়বার টানতেছি আর কয়বার ছাড়তেছি, এর জন্য কি আমাদের ঘরে কোনোদিন একটি বিলের কাগজও এসেছে? আরো আওয়াজ করে বলেন, একটি বিলের কাগজও কি এসেছে? এই জন্য প্রিয় ভাই, শুধু এই বাতাস নয়, আমার শরীরের সাড়ে তিন হাত ডেড বডির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছেন, আমি কোন এক সময় ঢাকায় পঙ্গু হসপিটালে গিয়েছিলাম। পঙ্গু হসপিটালে এক রুগী দেখতে গিয়া, আমার এক উস্তাদকে দেখতে গিয়া আমি সেখানে হয়তো এক থেকে দেড় ঘন্টা অবস্থান করেছিলাম। এই এক থেকে দেড় ঘন্টায় আমি আমার জীবনের যে শিক্ষাটা অর্জন করেছি, আমার পুরা লাইফে আমি এত শিক্ষা অর্জন করতে পারি না।
আমার যখন মন খারাপ হয়, আমি যখন অসুস্থতা বোধ করি, আমার যখন অভাব আসে, আমার যখন বিপদ আসে, তখন যদি আমি ওই পঙ্গু হসপিটালের বেডের দিকে তাকাই, আমার সমস্ত মন খারাপ ভালো হয়ে যায়। এখন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে ভালো রেখেছেন, আমাকে যে সুস্থ রেখেছেন, আমাকে যে নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, এই পৃথিবীর হাজারো লাখো কোটি মানুষকে তা দেন নাই। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, সর্বহালতে সর্বদাই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের গুণ কীর্তন করতে হবে, তার প্রশংসা করতে হবে। দুনিয়ার নিজামটা আপনি দেখেন, আজকে আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব থেকে যদি আমি আপনি কিছু পেতে চাই, বলেন চেয়ারম্যান সাহেবের গুণ কীর্তন করতে হয় কি হয় না? তার প্রশংসা করতে হয় কি হয় না? তার তারিফ করতে হয় কি হয় না? দুনিয়ার মধ্যে যদি একজন চেয়ারম্যানের কাছ থেকে সাধারণ কিছু পাওয়ার জন্য তার প্রশংসা, তার গুণ কীর্তন সব সময় তার পিছনে লেগে থাকতে হয়, যেই মালিক আমাকে এই দুনিয়াতে সৃষ্টি করলেন, যেই মালিক আমাকে সর্বক্ষণিক রিজিকের ব্যবস্থা করছেন, যেই মালিক আমাকে সুস্থতার নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন, সেই মালিকের কৃতজ্ঞতা প্রকাশ করার দরকার আছে না নাই? এই কৃতজ্ঞতা আমরা কিভাবে প্রকাশ করব? তিন ভাবে প্রকাশ করব। বলেন কয়ভাবে প্রকাশ করব? তিন ভাবে প্রকাশ করব। এক নম্বর হলো ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান। এক নম্বর হলো আমি কোনো একটা নিয়ামত পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোনো একটা কিছু দিয়েছেন, মুখ দ্বারা শুকরিয়া আদায় করা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা, তারিফ করা, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। এটা হলো এক নম্বরের পদ্ধতি। দুই নম্বরের পদ্ধতি হলো আমি যখন কোনো একটা নিয়ামত পাব তখন দিল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করব, দিল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব, আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ করব। এটা হলো দুই নম্বরের পদ্ধতি। তিন নম্বরের পদ্ধতি হলো আমল বিল আরকান, আমি কাজে কর্মে পরিণতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব, তার তারিফ করব, তার গুণ কীর্তন করব। এটা কিভাবে? আমার কাছে কোনো একটা নিয়ামত এসেছে, আমি ভালো আছি একটা নিয়ামত, আমি সুস্থ আছি একটি নিয়ামত, আমি কোনো কিছু পেয়েছি এটা একটা নিয়ামত, সেটা কাজের মাধ্যমে, সাজদার মাধ্যমে, নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, দান সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ করব, প্রশংসা করব, কৃতজ্ঞতা প্রকাশ করব। আর এই তিন নাম্বার পদ্ধতিটাই হলো সর্বোত্তম পদ্ধতি।
এই জন্য প্রিয় ভাই, আপনারাই বলেন, যেই রব আমাদেরকে এত কিছু দিয়েছেন সেই রবের কৃতজ্ঞতা প্রকাশ করার দরকার আছে না নাই? যদি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, যদি সেই রবের শুকরিয়া আদায় করি, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা, তুমি যদি আমার কোনো একটি নিয়ামত পাও তাহলে সঙ্গে সঙ্গে নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন তোমার নিয়ামতকে অধিক গুণে বাড়ায়া দিব। আর যদি তুমি আমার নিয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় না করো, আমি রব্বুল আলামিন তোমাকে কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। আমার নিয়ামত পেয়েছো, শুকরিয়া আদায় করো, আমি কি করব? বাড়ায়া দিব। বলেন, আমি কি করব? বাড়ায়া দিব। আজকে আমি নদীতে মাছ ধরতে গিয়েছি, দুইশো টাকার মাছ পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহর ঘোষণা হলো, তুমি কৃতজ্ঞতা প্রকাশ করলা, তোমাকে সামনে আমি আরো বাড়ায়া দিব। আর যদি না শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ না করো, তাহলে কি হবে? আমি দুইশো টাকার মাছ পেয়েছি, আহ আমি মাত্র এডি পাইলাম, আরেকজনে কত বেশি পাইলো, রবের অকৃতজ্ঞ হইলাম। আল্লাহ বলেন, আমি তোমার থেকে এই নিয়ামতটাকে ছিনায়া নিব, সামনে তুমি তাও পাইবা না, আরো কমায়া দিব। প্রিয় ভাইরা আমার, শুধু কমায়া দিব, নিয়ামতকে ছিনায়া নিব, এতটুকুর মধ্যে নয়। ইন্না আযাবি লাশাদীদ, আমি তোমাকে কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব, কারণ তোমার রব তোমাকে দিয়েছে, যে দিয়েছে তার কৃতজ্ঞতা তুমি কেন প্রকাশ করলা?